হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে ভিটামিন সি এর জন্য অনেক বেশি লেবু খাচ্ছেন, অনেক বেশি আদা খাচ্ছেন। ফলে কি হচ্ছে, আদা অতিরিক্ত খাওয়ার ফলে আপনার ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, আর লেবু অতিরিক্ত খাওয়ার ফলে আপনার বডিতে ইনফ্ল্যামেশনের সুযোগ তৈরি হচ্ছে। যাদের আমি কথা বেশি লম্বাও করব না এবং বেশি জটিল করব না, আমি শুধু একটি প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনার বডিতে যদি কোনো ফোড়া হয়, তাহলে আপনি যদি লেবু বা তেঁতুল খান তাহলে সেই ফোড়াটা পাকবে নাকি শুকাবে? তো আমি আমার রুগীদেরকে এই প্রশ্ন করি, দশ জনের মধ্যে আটজনই অ্যান্সার দিতে পারে যে হ্যাঁ, আমার গায়ে যদি একটা ফোড়া হয় তাহলে আমি লেবু খেলে ফোড়াটা পাকবে বা ফাটবে। তো একটা জিনিস পাকে বা ফাটে কখন? যখন তার মধ্যে আরও বেশি ইনফেকশন তৈরি হয়, পুঁজ তৈরি হয়, তারপরে সেটা পাকে এবং ফাটে। তাহলে তো এর থেকে আপনি কি বুঝলেন যে লেবু আমাদের বডিতে কি তৈরি করে? পানি তৈরি করে এবং পুঁজ তৈরি করে। তো পানি আর পুঁজটাই কিন্তু ইনফেকশন। তো আমরা অনেক সময় বলি যে আমার হাঁটুতে খুব ব্যথা বা আমার জয়েন্টগুলোতে খুব ব্যথা। তো এতে এই এই জায়গাগুলোতে কি হয়? এই জায়গাগুলোতে পানি জমে। তো পানি জমে কখন? আপনার খাবারে যখন অ্যাসিডের মাত্রাটা বেশি থাকে তখন এই জয়েন্টগুলোতে পানি জমে এবং আপনার বডিতে একটা ব্যথা তৈরি হয়। ব্যথা নামে তো কোনো রোগ নাই, ব্যথা হলো আপনার একটা অনুভূতি। আমি যখন আমার এই আঙুলটা নাড়তে পারবো না, ব্যথা হবে, মানে কষ্ট হবে, সেই কষ্টের নাম হলো ব্যথা। কিন্তু ব্যথা নামে তো কোনো রোগ নাই এবং ব্যথা নামে কোনো রোগ পরীক্ষা করেও তো আপনি বের করতে পারবেন না। তাহলে এখন দেখা গেল যে আমি এরকম রোগী পাই যার তিন মাস আগেও কোনো ব্যথা ছিল না শরীরে। তো হিস্ট্রি নিতে নিতে দেখা গেছে যে উনি নিয়মিত লেবু খান, সকালে দুইটা রাত্রে দুইটা। তাহলে এই যে সকালে দুইটা রাত্রে দুইটা লেবু যে উনি খান, এর যে সাই অ্যাসিডিক যে রিয়াকশনটা আমার বডিতে হয় সেটা কি করতেছে? আমার বডির দুর্বল পয়েন্টগুলোতে পানি সঞ্চয় করতেছে। পানি সঞ্চয় করলে তখন সেই আমার সেই অর্গানের সেই জয়েন্টগুলোতে মুভমেন্ট করতে সমস্যা হয় এবং আমি ব্যথা ফিল করি। তো সেম এই জিনিসটা যদি আমার যদি কাশি হয়, আমার যদি ফুসফুসে ইনফেকশন থাকে, এখন করোনার সময় ফুসফুসে ইনফেকশন হয়, তো ইনফেকশন মানেই তো পুঁজ এই টাইপের কিছু। তো এখন আমি যদি বেশি লেবু খাই যে উপকারের আশায়, যে বেশি লেবু খেলে আমি আমি তাড়াতাড়ি সুস্থ হব, তাহলে দেখা গেল যে সেই লেবু গিয়া কি করলো, আপনার পুঁজের পরিমাণ বাড়ায় দিল। তাহলে আপনি আগে কাশলে কফ বের হতো না, এখন দলা দলা কফ বের হবে। তাহলে এই এই লেবু এত উপকারী জিনিস যে সেই জিনিসটা আমি কম খাইতে কেন বলতেছি, আশা করি আপনারা এটা একটু চিন্তা করবেন। লেবুর উপকারিতা নিয়ে যদি দশটা ভিডিও দেখে থাকেন যে হ্যাঁ দশটা ভিডিও থেকে আপনি জ্ঞান অর্জন করছেন যে বেশি লেবু খেতে হবে, তাহলে অন্তত পাঁচটা ভিডিও দেখেন, লেবুর সাইড ইফেক্ট লিখে সার্চ দেন, আপনি অনেক ভিডিও পাবেন। তাহলে একটা জিনিস অতিরিক্ত নেওয়ার আগে সেটা নিয়ে আগে ভাবা দরকার। আপনি ওজন কমাতে ওজন কমানোর জন্য হয়তো অনেক পরিমাণে লেবু খাচ্ছেন, কিন্তু সেটা আপনার নতুন একটা রোগ তৈরি করে দিল, আপনার স্টোমাকে আলসারও সে তৈরি করে দিতে পারে। আপনার বডিতে যেখানে যেখানে ইনফেকশন থাকে সেখানে সেই ইনফেকশনের পরিমাণটা বাড়ায় দিতে পারে। হ্যাঁ, অপারেশনের পরে ডাক্তার বেশি লেবু খেতে বলে, সেটা আলাদা একটা জিনিস। অপারেশন আর ইনফেকশন দুইটা জিনিস কিন্তু এক না। ইনফেকশনটা হলো আপনার রোগ, আর অপারেশন যেটা করা হয়েছে তখন ভিটামিন সি এর পর্যাপ্ত দরকার হয় সেই ঘাটা শুকানোর জন্য। আবার এমন রুগীও আপনারা পাবেন যে অপারেশনের সেলাইয়ের জায়গাগুলো মানে লেবু খেতে খেতে তারা একদম পচায় দেয়, সেই সেলাইয়ের জায়গা থেকে পুঁজ বের হওয়া শুরু করে। তো কোনো তাহলে সেই ডাক্তার লেবু খেতে বলছে সারাদিন হয়তো একটা বা দুইটা। তা আমি এমনও রুগী আমার সামনে আসছে যিনি ছয় সাতটা লেবু সারাদিনে খাইছেন, খাওয়ার ফলে কি হয়েছে, সেই অপারেশনের জায়গাটা নষ্ট হয়ে গেছে, সেখান থেকে অনেক পুঁজ বের হয়েছে এবং অনেক দুর্ঘটনা ঘটার কাহিনীও আমার জানা আছে। তো আমি ভিডিও বেশি লম্বা করব না, আপনারা এই বিষয়টাতে একটু সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।